আজকেও আবার আমাদের ট্রাম্প, আমাদের মহামান্য প্রেসিডেন্ট ট্রাম্পের প্রসঙ্গে। তো এখন গত দুই দিন ধরে চায়নার সাথে আমেরিকার যে ফাইট লাগছে, ট্যারিফ ট্যারিফ ফাইট লাগছে, তো আপাতত দুই দিন ধরে বন্ধ আছে। এখন আর পত্রপত্রিকা কিছু একটা দেখি না, চায়না থেকে কোনো শোরগোল নাই, চিলাচিলি নাই, কোনো রকম নিউজ টিউজ নাই। আর আমেরিকা থেকেও তেমন কোনো নিউজ টিউজ নাই। মনে হয় একটু ঠান্ডা হয়েছে, কিন্তু ভাবছিলাম আস্তে আস্তে সব ঠিকঠাক হয়ে যেতেছে, কিন্তু এখন দেখি আবার আরেক ঘটনা ঘটে গেছে। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আরেক ঘটনা ঘটে গেছে। সেটা কি, বাংলাদেশের চারজন স্টুডেন্টকে আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ধইরা বাংলাদেশে প্যাকেট করে পাঠিয়ে দিয়েছে। শুই না কারটা কার না মেজাজ খারাপ হয় বলেন, শুই না কার না মেজাজ খারাপ হয়। এখন বাংলাদেশি স্টুডেন্ট স্টুডেন্ট তো দূরের কথা, বাংলাদেশের যদি একজন অবৈধ লোক, যারা কিনা অবৈধ কাগজপত্র ছাড়া আমেরিকাতে থাকে, যদি তাকেও ধইরা বাংলাদেশে পাঠায়, তো তারপরেও ভাই আমার গায়ে লাগতো, তারপরেও ভাই আমার গায়ে লাগতো, আমি তার পক্ষেই কথা বলতাম। নানান মানবিক কারণ দেখে তার পক্ষেই কথা বলতাম। হ্যাঁ, আইনকে তো অমান্য করতে পারবো না আমি, কিন্তু মানবিক বিষয়গুলো তুলে ধরে তার পক্ষ অবশ্যই আমি নিতাম। তা এখন ও এই যে স্টুডেন্টের কথা বলতেছি, তো তারা তোর ভাই আর ই ছাড়া আসেনি, কাগজপত্র ছাড়া ছিল না, তারা পয়সা কড়ি দিয়েই আসছে। এবং আমেরিকাতে যারা পড়তে আসে, কোনো নিম্নবিত্ত লোক, গরিব কাঙ্গাল, এরা সচরাচর আমেরিকাতে আসতে পারে না পড়াশোনা করার জন্য। কারণ হলো আমেরিকার পড়াশোনার খরচ হলো সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি হলো আমেরিকাতে। তো যার ফলে যারা কিনা মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত এবং অত্যন্ত মেধাবী যারা যারা স্কলারশিপ নিয়ে আসে, শুধুমাত্র তাদের জন্যই আমেরিকার এই পড়াশোনার দুয়ার খোলা। এখন বহু পোলাপান আমেরিকাতে পড়াশোনা করে, সারা পৃথিবী থেকে প্রায় এগারো লক্ষ পোলাপান, সারা দুনিয়া থেকে প্রায় এগারো লক্ষ পোলাপান এই আমেরিকার মাটিতে। এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি তখন তারা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে, তারপরে ওই গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট, ঠিক আছে, তারপরে আপনার ওই বিভিন্ন ডক্টরেট আছে, তারপরে বিভিন্ন পিএইচডি প্রোগ্রাম আছে, বুঝছেন, নানান বিষয়ে অবশ্য বিভিন্ন রিসার্চ প্রোগ্রাম আছে, এইসব সাবজেক্টের উপর তারা পড়াশোনা করতেছে। তো এর ভিতরে Bangladesh, India, China, Nepal, Bhutan, Pakistan কেউ বাদ নেই, বুঝছেন, দুনিয়ার সব দেশে আছে। তো এই মিলে মোট আসলে এগারো লাখ। এখন এগারো লাখ ভিতরে বাংলাদেশি স্টুডেন্ট তো এক্সাক্ট খবর তো কারো কাছে নাই, তবে বাংলাদেশি স্টুডেন্ট মনে হয় চল্লিশ পঞ্চাশ হাজারের নিচে না এই এগারো লাখের মধ্যে। তো এখন এই হলো কাহিনী। তো এখন আপনারা জানেন যে ইসরায়েলের সাথে ফিলিস্তিনিতে একটা প্রবলেম হইতেছে, বুঝছেন, ইসরায়েলের সাথে ফিলিস্তিনিতে একটা প্রবলেম হচ্ছে এবং সারা দুনিয়া যত মুসলিম যে ওই সাতান্নটা দেশ রয়েছে, তো কম বেশি সেখানে বিদ্রোহ, তারপরে প্রতিবাদ এগুলো হচ্ছে, পাকিস্তানে হচ্ছে, তারপরে মিডল ইস্টের বিভিন্ন দেশে হচ্ছে, আর বিশেষ করে বাংলাদেশে তো এই আন্দোলন ভয়াবহ আকার ধারণ করছে। গত দুই দিন আগে তো দেখলাম আমাদের মিজানুর রহমান আজহারী সাহেব সহ যত বড় বড় আলেমরা রয়েছেন, ইভেন আমাদের যে পলিটিশিয়ান রয়েছেন তাদেরকেও দেখলাম সবাই এক মঞ্চে এসে বিশাল বড় কয়েক লাখ মানুষের এক কাফেলা নিয়ে তারা রাস্তায় প্রতিবাদ জানিয়েছে ইসরায়েলের এই অন্যায়, ওই ইসরায়েলের যে অন্যায়ভাবে এই ফিলিস্তিনের উপরে যে অ্যাটাক ফ্যাটাক এগুলো কি আছে না, এই যে ঘটনা ঘটতেছে, তো এগুলোর উপর প্রতিবাদ জানাইছে। তা এখন ঘটনা ঘটছে হলো, মনে আছে কিনা আপনারা জানি না, যে আজ থেকে তিন বছর আগে, প্রায় তিন বছর হয়ে গেছে, ওই যে ওই যে ফিলিস্তিনে গিয়ে ফিলিস্তিনের কিছু পোলাপান গিয়ে ই করলো না, ইসরায়েলে কোনো একটা অনুষ্ঠান হচ্ছিল ভোর বা ভোরবেলা ভোর রাতে, তারপরে গিয়ে অ্যাটাক কইরা কি একটা গন্ডগোল বাঁধাইছে। তো সেই গন্ডগোলের পর এক দুই সপ্তাহ পরেই কিন্তু কঠিন একটা অভিযান চালাইছিল ইসরায়েল ফিলিস্তিনের উপর। সেই অভিযান কিন্তু গত তিন বছর ধরে চলতেছে, মাঝখানে কয়েকদিন ঠান্ডা ছিল, কিন্তু এখন আবার শুরু হয়েছে। তো সেই আজ থেকে তিন বছর আগে যখন কিনা ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ছিল না, প্রেসিডেন্ট ছিল হলো জো বাইডেন। তো সেই ঘটনার সময় ওই ইসরায়েল যখন ফিলিস্তিনের উপর ওই যে ঘটনা ঘটাচ্ছিল, তো সেই ঘটনার মানে সেই মানবিক ইস্যু তুলে ধরে আমেরিকা যে এমআইটি ইউনিভার্সিটি থেকে নিয়ে শুরু করে কলাম্বিয়া ইউনিভার্সিটি, তারপরে হার্ভার্ড ইউনিভার্সিটি, এই বিভিন্ন ইউনিভার্সিটি, বড় বড় ইউনিভার্সিটি, ছোটো মোটো না, তো সেখানে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ছিল, তারপরে যারা কিনা লোকাল স্টুডেন্ট ছিল, খোদ আমেরিকানও ছিল, বা যে ঘটনা ঘটতেছে মিডল ইস্টের এই ফিলিস্তিনিতে, সে যেটা যে কেউ দেখলে বুঝছেন, টিভিতে পত্রপত্রিকায় যে ছবি টবি আমরা মাঝে মাঝে আমাদের চোখের সামনে পড়ে, দেখলে চোখে পানি এসে পড়বো, দেখলে চোখে পানি এসে পড়বে, যে কোনো সুস্থ মানুষের দেখলে চোখে পানি এসে পড়বে। তো এখন আমেরিকার যে সাধারণ স্টুডেন্টরা রয়েছে, তো তারাও এর প্রতিবাদ জানিয়েছে। তো সেই সাথে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা রয়েছে, এখানে শুধু শুধুমাত্র মুসলিম যে স্টুডেন্টরা ছিল ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে, মানে আপনারা অনেকে মনে করেন হয়তোবা তারাই শুধুমাত্র আন্দোলন করছে, তারাই শুধুমাত্র আন্দোলন করছে। আমি তো খোদ আমেরিকাতে থাকি, এখানকার পত্রপত্রিকার নিউজ সবসময় দেখি বুঝছেন। আমার যে বিজনেস সেন্টার আছে না, আমার যে দোকান আছে, দোকানের উপরে একটা টিভি লাগানোই আছে, ওই ওই টিভিতে সারাদিন শুধু আমেরিকান নিউজই চলতে থাকে। ওই যে কাস্টমার আসে, বাংলাদেশে যেমন নাপিতের দোকানে, চুল কাটার দোকানে কী করেন, একটা টিভি ছেড়ে রাখেন না, হিন্দি মুভি ছেড়ে রাখেন, নাটক ছেড়ে রাখেন, বা একটা টিভি চ্যানেল কিছু একটা দিয়ে রাখেন। ওই আমেরিকাতে আমিও বুঝছেন আমার দোকানে ওরকম একটা দিয়ে রাখছি, লোকাল টিভি চ্যানেল বুঝছেন, ওই একটু পরপর খালি খবর আসতেছে। তো সেই সব খবরে দেখি তো বুঝছেন, তো গিয়ে যেটা বুঝলাম, এখানে শুধু যে মুসলিম স্টুডেন্ট যারা বিভিন্ন যে ইসলামিক কান্ট্রিগুলো থেকে যে মুসলিম স্টুডেন্টরা আসে, শুধু যে আন্দোলন করছে এই ইসরায়েলের বিরুদ্ধে গিয়ে, শুধু তাই না, আমেরিকার যে লোকাল স্টুডেন্ট রয়েছে তারা আন্দোলন করেছে, প্লাস যারা কিনা ওই মুসলিম না, ইভেন সেসব স্টুডেন্টরাও মানবিক কারণে আন্দোলন করছিল আজ থেকে তিন বছর আগে। তখন প্রেসিডেন্ট ছিল হলো জো বাইডেন। তখন এই আন্দোলন কিন্তু খুব ব্যাপক আকার ধারণ করেছিল। আমেরিকার ইতিহাসে পঞ্চাশ বছরের ইতিহাসে কিন্তু এই ধরনের আন্দোলন হয়নি, বিশেষ করে স্টুডেন্টদের আন্দোলন হয়নি। তো সেই আন্দোলন কোনো মতে আমাদের জো বাইডেন সরকার একটু মানে ম্যানেজ ট্যানেজ করছে বুঝছেন, ওই সোনা জাদু বাবাজি এগুলো বইলা টোলা মাথায় হাত বুট বুলায় টুলে সবের সবের ক্লাসরুমে পাঠিয়ে দিয়েছে। তো প্রবলেম শেষ হয়ে গেছে, এরপর আর আন্দোলন আন্দোলন তেমন একটা হয়নি। কিন্তু দেখেন সেই তিন বছর আগের ঘটনা আমাদের ট্রাম্প এখনও মনে রাখছে, আমাদের ট্রাম্প এখনও মনে রাখছে সেই তিন বছর আগের ঘটনা। তো এখন যখন সে প্রেসিডেন্ট হয়েছে, ওই যে শুনছেন আপনার মাস ডিপোর্টেশন, যে আমেরিকাতে যত অবৈধ লোক আছে এদেরকে এদেরকে না খায় আমার শান্তি নাই, এদেরকে না খায় আমি শান্তি নাই। ও ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন জায়গায় গিয়া বা বক্তৃতা বিবৃতিতে বলতো না মাস ডিপোর্টেশন, তো এখন তো ডিপেশন ডিপোর্টেশন তো একেবারে চাঙ্গে উঠে গেছে, বুঝছেন? ডোনাল্ড ট্রাম্পের ডিপোর্টেশন এখন চাঙ্গে উঠে গেছে। তো যারা দুই চারজন লুকায় টুকায় ছিল, তো তারা দেখলাম এখন সবাই বেরোইছে। বহু মানুষের সাথে আমার দেখা টাকা হয়, দোকানপাট যেহেতু করি, বুঝছেন, মেক্সিকানদের সাথে দেখা হয়, বাংলাদেশে দুই চারজনের সাথে দেখা হয়, আসে বিভিন্ন মানুষজন, কিন্তু পেপার টেপার নাই, এইটাই নাই, বুঝছেন? কে কার খবর রাখে। মাঝখানে দেখছিলাম এরা উধাও হয়ে গেছিলো। একটা রেগুলার কাস্টমার যদি আপনার দোকানে আসে, হঠাৎ করে যদি দেখেন কাস্টমারটা আসে না, কেমন একটা সমস্যা না? তো ডোনাল্ড ট্রাম্প যখন এই অবৈধ লোকদের ধরে ধরে পাঠায় দিব দেশে, তো এই ভয়ে অনেকে লুকায় ছিল, এই জন্য আমার দোকানে নিয়ে কাস্টমার কমে গেছিলো। ওই ইয়ার কনভিনিয়েন্স স্টোর তো, প্লাস ওই বিয়ার টিয়ার সামান্য একটু টুকটাক বিক্রি টিক্রি করি, টোবাকো টোবাকো আছে, বুঝছেন? তো এইগুলো একটা কনভিনিয়েন্স স্টোর যা থেকে বুঝতে পারছেন। তো কাস্টমার কমে গেছিলো, তো দেখি সেই কাস্টমারগুলো আবার ফিরে এসেছে, কারণ বেশিরভাগ কাস্টমারের আবার আবার ওই লোকাল তো মেক্সিকান টেক্সিকান এদের পেপার টেপার ঠিক ঠিকানা নাই। তো এখন দেখি মোটামুটি ব্যবসা আবার জমজমাট হয়ে উঠছে, সবাই আবার ফিরে এসেছে। তো মাঝে মাঝে ওদেরকে বলি যে কী অবস্থা এখন, কী অবস্থা, সব ঠিকঠাক আছে? কয় না না না, আমাদের ট্রাম্প এখন এগুলি নিয়ে মাথা ঘামানোর সময় নেই, সে এখন ভীষণ ব্যস্ত হলো চায়না নিয়ে। এই খবর তারাও পেয়ে গেছে। তো যার ফলে তারা এখন নির্দ্বিধায় ঘুরে ঘুরে বেড়াইতেছে, যে যার মতো কাজ করতেছে, বাড়ি বাড়ি গিয়ে ঘাস কাটতেছে, কনস্ট্রাকশনের কাজ করতেছে, পয়সা বানাইতেছে, মালে মাল হয়ে যেতেছে, বুঝছেন? তো এই হলো কাহিনি। তো এখন মাসে ডিপোর্টেশনের যে প্রোগ্রাম ছিল ডোনাল্ড ট্রাম্পের, এ তো গায়া, এ তো গায়া, এখন আর কোনো খবর টবর শুনি না। আপনি শুনেন পত্রপত্রিকা, ইন্টারনেট, ইউটিউব, ফেসবুকে দেখেন, শুনেন, কারো ধরে ধরে পাঠিয়েছে। মাঝখানে তো শুনছিলেন বহু তুলকালাম কাণ্ড, মিয়া দেখে আমার আর নিজেরও হাঁটু কেঁপে উঠছিল, বুঝছেন, যে শালা কি এক ভয়াবহ অবস্থা। পরে এই অবৈধ ধরতে ধরতে সে এক সময় বলবো যে বৈধ যারা আছে দশ বছর ধরে আমেরিকার সিটিজেন হয়েছে তাদেরও পাঠিয়ে দাও। তো এই ভিতরে ভাই আমি নিজেও পড়ি, তো ভয়ই লাগছিলো, বুঝছেন? তো যাই হোক, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভয়টা কেটে গেছে। আর মোটামুটি আবার পাকাপোক্তভাবে বসে, মনে হয় না কিছু হবে। ডোনাল্ড ট্রাম্পের তো চার বছরের ভিতরে ছয় মাস অলরেডি চলেই গেছে, তাহলে আছে আর কত, কয় বছর, সাড়ে তিন বছর, ইনশাল্লাহ কিছু হবে না। তো আপনারা বাংলাদেশে ভাই বোনেরা যারা আমেরিকাতে রয়েছেন, কাগজপত্র ঠিকঠাক, ভয় পাওয়ার কোনো কারণ নাই। কোনো মতে একটু সাবধানে থেকে এদিক ওদিক মানে থাইকেন আশেপাশে, বুঝছেন? তো খুব একটা ভয়ের কোনো কারণ নেই। প্রথমটা যেরকম ভাবছিলাম আসলে সেরকমটা না। তো এখন ডোনাল্ড ট্রাম্প তারপরে গিয়ে পড়লো হলো চায়নার উপরে। চায়না শি জিনপিংয়ের সাথে তো সেই যে মারপিট, শি জিনপিংয়ের সাথে সেই যে মারপিট, কিলাকিলি ঘুষাঘুষি, আর কি অবস্থা। পত্রপত্রিকা, ইন্টারন্যাশনাল নিউজ খুললেই বললেন সিএনএন, বিবিসি, ফক্স নিউজ, বুঝছেন? যে নিউজে বলে না কেন, খালি খুললেই খালি ট্যারিফ, ট্যারিফ ফাইট, ওই চায়না ফাইট ব্যাক, চায়নার তারপরে রিটালিয়েট, আবি যাবি কী আছে না আছে, বুঝছেন? এই নিউজ টিউজে ভরপুর। তো এইভাবে চললো গত এক মাস ধরে। তো এখন এগুলো চলে যাওয়ার পর এখন আবার নতুন করে শুরু হয়েছে। ওই যে তিন বছর আগে যে আন্দোলন করছিল না পোলাপানরা, হঠাৎ ট্রাম্পের কুনজর গিয়ে পড়ছে তাদের উপর, যে কারা কারা আন্দোলন করছে তাদের লিস্ট দাও, তাদেরকে ধরে ধরে পাঠাও। তো এখন তো শুরু হয়ে গেছে ধরপাকড় বিভিন্ন ইউনিভার্সিটিতে।
বিভিন্ন ইউনিভার্সিটিতে এখন শুরু হয়ে গেছে ধরপাকড়। তো এই মুহূর্ত পর্যন্ত যখন আমি ভিডিও করছি যে চারজন বাংলাদেশি ছেলে শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে মানে দুজন হলো কুমিল্লার আর দুইজন হলো ঢাকার। তো তাদেরকে কোন ইউনিভার্সিটি থেকে ধরে নিয়ে এসে, মানে তাদের তো ভিডিও ফিডিও ছিল যখন তারা আন্দোলন করছে ইসরায়েলের পক্ষে গিয়ে। তো আমেরিকা সরকার মনে করে যে এটা বা মানে গুরুতর অপরাধ, আমেরিকা সরকার মনে করে এটা গুরুতর অপরাধ, কিন্তু জো বাইডেন আমলে এটা গুরুতর অপরাধ ছিল না। এই কারণে আমেরিকা একটা উদার দেশ, গণতান্ত্রিক দেশ, এখানে ফ্রিডম অফ স্পিচ যেটাকে বলে, freedom of speech, freedom of religion, এগুলো রয়েছে, মানে কথা বলার স্বাধীনতা রয়েছে। তো যার ফলে এই ভরসা থেকেই তো ছাত্রছাত্রীরা আন্দোলন করছে, কারণ তারা তো বুঝে নিত তাদের ভবিষ্যৎ। একটা স্টুডেন্টকে যদি এক দেশ থেকে পাঠিয়ে দেন, ফেরত পাঠিয়ে দেন, তার তো ইনকমপ্লিট এডুকেশন, তার ফিউচারটা তো শেষ হয়ে গেল, তো চারটিখানি কথা না। তো ছাত্রছাত্রীরা মনে করছিল যে আমেরিকাতে থাকি, এখানে আমাদের ফ্রিডম অফ স্পিচ আছে। হ্যাঁ সত্যি কথা, আমেরিকার কনস্টিটিউশনে বলে আপনার ফ্রিডম অফ স্পিচ আছে, কিন্তু কোথায় ফ্রিডম অফ স্পিচ? এখন ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে এখন তো ধীরে ধীরে পাঠিয়েছে, এখন চারজন পাঠিয়েছে। এরপরে যে লাইনে আরও কয়শো বাংলাদেশি স্টুডেন্ট রয়েছে, আল্লাহ মাহবুব ছাড়া কিছু যায় না। আমি তো বাংলাদেশের খবর বললাম, এখন অন্যান্য স্টুডেন্ট পাকিস্তানের আছে আর বিভিন্ন দেশের আছে, বুঝছেন, তাদের কি কাহিনী, তাদের ইউটিউবাররা এগুলো খোঁজ নিয়ে বলতে পারবে। তো এখন খেয়াল করে দেখেন কোথায় ফ্রিডম অফ স্পিচ আর কোথায় কি, কোথায় ফ্রিডম অফ স্পিচ আর কোথায় কি। এখন আপনারা জানেন যে আমেরিকার যে foreign secretary mister Marco Rubio, নাম শুনছেন তো, মার্কো রুবিও খুব পাওয়ারফুল একজন ব্যক্তি, আমেরিকার ফরেন মিনিস্টার। আপনারা যেমন ফরেন মিনিস্টার, পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমেরিকা বলে ফরেন সেক্রেটারি। তো এখন সে মার্কো রুবিও দেখলাম নতুন এক মানে আইন জারি করছে। আইন জারি করেনি, মানে সবাইকে বলছে আর কি, আইন জারি করতে হলে তো পার্লামেন্ট পাশ হয়ে টয়ে একেবারে লিখিত আকারে গ্যাজেট আকারে প্রকাশ করতে পারে, ওই ধরনের কিছু হয়নি। তো মার্কো রুবিও বলে দিছে যে আগামী দিনগুলোতে যত স্টুডেন্ট, এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করতেছি, আর আপনাদের যদি দুই চার দিন পর বা দুই চার মাস পরও যদি আপনার ইন্টারভিউ পড়ে থাকে আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে কনফার্ম ধরে রাখেন যে ঘটনা মানে যেটা আমি বলতে চাচ্ছি এখন সেটাই ঘটবে। সেটা হলো মার্কো রুবিও বলতেছে যে যত স্টুডেন্ট আছে সারা দুনিয়া, যত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে যারা আমেরিকাতে পড়াশোনা করতে আসবা, তাদের যে সোশ্যাল প্রোফাইল আছে, ফেসবুকে প্রোফাইল আছে, ইউটিউবে প্রোফাইল আছে, একেবারে মানে যত ফেসবুক নামে আনামে, অনেকে হয়তো আবার ছদ্মনামে ফেসবুক ইউটিউব ব্যবহার করেন, তাই না? এগুলি কিচ্ছু করা যাবে না, যদি ধরা পড়েন তাহলে একদম লাইফ টাইমের জন্য বাদ, আমেরিকাতে জীবনে ঢুকতে পারবেন না। মিথ্যা কথা বললেই না, মিথ্যা কথা বললেই আমেরিকাতে ঢুকতে পারবেন না। আপনাকে বলছে যতগুলো প্রোফাইল আছে, যতগুলো ফেসবুক আইডি আছে, যতগুলো ইউটিউব অ্যাকাউন্ট আছে, বাস সেগুলো ওদেরকে দেওয়ার জন্য ওরা একটা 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 করে আপনার যে প্রোফাইলে যে স্ট্যাটাস আছে, প্রোফাইলে যে পোস্ট দিয়েছেন, কি শেয়ার করছেন, এগুলো একটা একটা করে দেখবে। এখন দেখে যদি মনে হয় যেগুলো আমেরিকা সরকারের বিরুদ্ধে যায় বা আমেরিকা সরকারের সরাসরি বিরুদ্ধে গেলে একটা, আবার পরোক্ষ বা প্রত্যক্ষভাবে বিরুদ্ধে যায়। যেমন মনে করেন আপনি ইসরায়েলের বিরুদ্ধে গিয়ে আন্দোলন করছেন, এখন তো আপনি আমেরিকার বিরুদ্ধে গিয়ে আন্দোলন করেন, কিন্তু ইসরায়েলকে সাপোর্ট করে আবার আমেরিকা, তা তার মানে ইসরায়েলের বিরোধিতা করা মানে পরোক্ষভাবে আমেরিকারই বিরোধিতা করা। তো এই পয়েন্টে ধরে কিন্তু এদেরকে খাদাইতেছে, ধরে ধরে ডিপোর্ট করে পাঠিয়ে দিতেছে। তো এখন যাদের সোশ্যাল মিডিয়া আছেন, যারা কিনা স্টুডেন্ট হিসেবে আসবেন, আবারও করে গত দুই চার বছরে যত রকম পোস্ট টোস্ট দিয়েছেন, শেয়ার টেয়ার দিয়েছেন, ভালো করে গিয়ে দেখেন গা। বিশেষ করে যারা স্টুডেন্ট ভিসার জন্য এই যে কয়দিন পর দুই চার বা ছয় মাস বা এক বছর দুই বছর যতদিন ডোনাল্ড ট্রাম্প আছে, বুঝছেন, তারা এই সময়ের ভিতরে যারা কিনা স্টুডেন্ট ভিসার জন্য যাবেন তারা আপনাদের প্রোফাইল ক্লিন করেন গেছে। ভাই বিনা পয়সায় একটা উপকার করে দিলাম আপনাদের, বিনা পয়সায় একটা উপকার করে দিলাম আপনাদের। নাইলে দেখা যাবে সব কিছু ঠিকঠাক আছে, বাপেরও পয়সা আছে, I twenty দিয়ে আপনার ওই যে স্টুডেন্ট আপনার ইউনিভার্সিটি অ্যাডমিশন সব কিছুই ঠিকঠাক আছে I twenty দিয়া, তারপরে পয়সা করে সমস্যা নাই, এখন মাধ্যমে খুব ফর্মালিস একটা ভিসা আর চলে যাবেন। মানে ব্যাপারটা এতটাই সহজ ছিল আমেরিকাতে আসা। কিন্তু এখন যখন এই প্রোফাইল নিয়ে টান দিবে, এখন আপনি যদি সেই প্রোফাইল না দেন আর তাদের হাতে যদি ধরা পড়ে তাহলে সারা জীবনের জন্য আমেরিকা কানা। আর দ্বিতীয় কথা হলো, আর যদি প্রোফাইল দেন, গত দুই চার বছরে যদি আপনার প্রোফাইলের ভিতরে এমন কোনো স্ট্যাটাস পায় যেটা আমেরিকার সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিরোধিতা করে বা আমেরিকার মতাদর্শ বা আমেরিকার চিন্তাভাবনা এটার সাথে সাংঘর্ষিক হয়, কনফ্লিক্টই করে, তো you can damn sure that you are not gonna to get visa, you are not gonna to get visa, আপনি ভিসা পাবেন না, I can give you damn sure. তো এন এই হলো পুরা কাহিনী। তো এখন আপনারা যারা এই ভিডিওটা আমার দেখতেছেন একটু সাবধান হয়ে যান। আর ডোনাল্ড ট্রাম্প তো আসলে বাংলা টাংলা বুঝে কিনা জানি না, ডোনাল্ড ট্রাম্প তো এখন ইংলিশও বুঝে না। ডোনাল্ড ট্রাম্পের ইংলিশে আবার ইংলিশে তর্জমা করে দিতে হয়, এই হলো ডোনাল্ড ট্রাম্পের অবস্থা। দেখছেন না ওই যে ইন্ডিয়ান এক জার্নালিস্ট ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ নিয়ে ডিপ স্টিক নিয়ে কি একটা প্রশ্ন করেছিল, সেই ইংলিশ প্রশ্নটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প বুঝিনি। তো তার পিছনে যে ইন্টারপ্রেটার ছিলেন সে কিন্তু আবার আবার তর্জমা করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে, যেই সাংবাদিক এটা আপনাকে বলছে। তো এই হলো অবস্থা। এখন ভাই ডোনাল্ড ট্রাম্প ইংলিশে বুঝে না, আর আমার বাংলা কি বুঝবে। তো তারপরে এই ভিডিওর মাধ্যমে আমাদের মহামান্য প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে ছোটোখাটো একটা মেসেজ দিয়ে দিই যে ভাই আঙ্কেল আপনি প্লিজ এই গরিব নিরীহ বুঝছেন নিহাতিয়ারা ছাত্রছাত্রী এদের উপর জুলুম করেন না, বুঝছেন, এদের উপর জুলুম করেন না, ভুলভ্রান্তি হতে পারে, ভুলভ্রান্তি মনে করে একটু ক্ষমা টমা করে দেন। দ্বিতীয় কথা, তারা তো বুঝেনি, তারা মনে করছে ফ্রিডম অফ স্পিচ, তো ফ্রিডম অফ স্পিচের প্র্যাকটিসই তারা করছে। এখন এই ফ্রিডম অফ স্পিচ যে দেশ থেকে বের করে দেবেন, এটা তো ভাই ডেমোক্রেসি হইল না। তো তারা তো এগুলো চিন্তা ভাবনা করেনি, তারা তো এগুলো চিন্তা ভাবনা করেনি। এখন মার্কো রুবিও বলতেছে যত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে তারা বলে আমেরিকার অতিথি। তো এখন এতদিন এই এগারো লক্ষ পোলাপান যে আমেরিকাতে আছে তারা তো নিজেদেরকে অতিথি মনে করে, তারা মনে করছে এটা আমারই দেশ, আমারই মা, আমারই বাপ, এটা আমারই দেশ, আমারই মা, আমারই বাপ। তার মানে দেশকে তারা মায়ের মতো বাবার মতো ওইভাবে নিজের মতো করে ভালোবেসে নিয়েছে। এটা তো ভাই খারাপ না, এটা তারা ভালো, এটার ভিতরে তো দেশপ্রেম বোঝা যায়, এটার ভিতরে দেশপ্রেম ফুটে ওঠে, তাই না? এটা তো খারাপ কিছু না, তো এটা মনে করছে। কিন্তু আপনি এসে এটা এখন ক্লাস ভাগ করে দিতেছেন, বলতেছেন যে না যত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে তারা আমাদের অতিথি, দেশকে ভালোবাসে ঠিক আছে, কিন্তু অতিথি অতিথি অতিথির মতো আচরণ করবা। আমেরিকার কোনো ইন্টারনাল ব্যাপারে, আমেরিকার কোনো ফরেন অ্যাফেয়ার্সে কোনো রকম কোনো কিছু ঝুট ঝামেলায় বুঝছো, কোনো রকম পক্ষে বিপক্ষে কোনো রকম মতামত ইত্যাদি দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। যদি দাও তা তুমি তো গায়া, তুমি আমেরিকাতে থাকার আমেরিকাতে থেকে আমেরিকাতে থেকে আমেরিকাতে পড়াশোনা করার তুমি সেই যোগ্যতা হারাইছো। তো মার্কো রুবিও কিন্তু স্পষ্টভাবে আমেরিকার যে ফরেন সেক্রেটারি রয়েছে মিস্টার মার্কো রুবিও স্পষ্টভাবে বলে দিয়েছে। তো এটা যদি ওই তিন বছর আগে জো বাইডেনের আমলে কোনো এক মিনিস্টার এটা বলে দিত তাহলে না পোলাপানগুলো একটা সাধ্য, ওই সময় তো বলেননি, ওই সময় তো এগুলো বলেনি যে এগুলো করলে আপনারা দেশ থেকে বের করে দেবেন, এগুলো তো বলেনি তখন। তখন তো তারা ফ্রিডম অফ স্পিচে প্র্যাকটিস করছে, কাজে আমি তাদেরকে সম্পূর্ণ মানে সম্পূর্ণরূপে তো দোষারোপ করা যায় না, ভুল আপনাদেরও আছে। তো যাই হোক, এখন যেহেতু আপনি স্টুডেন্ট ক্লিয়ার করে দিচ্ছেন, তো এখনও তো ইসরায়েলে সেই একই সমস্যা আছে, ফিলিস্তিনিতে কই এখন তো আমেরিকার কোনো কলেজ ইউনিভার্সিটিতে আন্দোলন হচ্ছে না, করবেও না, যে বিধিনিষেধ আপনারা দিয়েছেন সে করবে না। কিন্তু আগে যে তিন বছর আগে করছে, এখন বাইসা বাইসা ধরে ধরে ভাই কারো তো পলানোর কোনো উপায় নেই, ধরে ধরে আপনারা একটা দেশে পাঠিয়ে দিয়েছেন, এমনি হলে কেমনি হইব? আর এই এগারো লক্ষ পোলা পান যারা থাকে এরা তো ভাই ফাও ফাও এখানে থাকে না, এখানে আমেরিকার যে ইকোনমি রয়েছে এর উপরে বিরাট একটা কন্ট্রিবিউশন রাখে। They are spending forty four billion মার্কিন ডলার। তো এখন দেখেন এই ফোরটি ফোর বিলিয়ন মার্কিন ডলার কিন্তু আমেরিকার জিডিপিতে বিরাট একটা ভূমিকা রাখে, এটা তো বুঝতেই পারব। দ্বিতীয় কথা হলো আমেরিকার যত ছোটো মোটো কাম কাজ আছে, যেখানে খোদা একজন আমেরিকান রাখলে পনেরো ডলার দিতে হয়, এখানে একজন স্টুডেন্ট রাখলে তাকে দশ বারো বারো ডলার দিয়ে কাম করা যায়। তো আমেরিকার ছোটো মোটো কামগুলো তো এই এরাই করে দিয়ে যাচ্ছে, বিশেষ করে এই সে নিউ ইয়র্কে, ক্যালিফোর্নিয়া, আর তারপরে আপনার ইলিনয়েস সব বিভিন্ন জায়গাতে, টেক্সাস সব বিভিন্ন জায়গাতে এরা এগুলো করছে। এরা কি ভাই আমেরিকার অর্থনীতিতে ভূমিকা রাখতেছে না ভাই? এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই, মানে কোনো উপায় নেই অস্বীকার করা। তো যাই হোক, এইভাবেই ভাই চলছে। তো ভাই আপনারা তো মানে কড়াকড়ি হয়ে না, যা যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে আল্লাহর রাস্তায় তাদেরকে মাফ করে দেন। এখন এই চারজনকে পাঠিয়েছেন, আরও কয়শো লাইনে আছে আল্লাহ মাহবুদ জানে। এখন চার চারজন পাঠিয়েছেন, এটি আমেরিকা হইচই পড়ে গেছে, আমাকে ভিডিওটা করতে হলে। এখন লাইনে আরও কত মানুষ রাখছেন, কত বাংলাদেশিদের চোখে রাখছেন বা ডিটেনশন দিয়ে রাখছেন। যখন ডিটেনশন দিয়ে আপনি ডিপোর্ট করেন তখন আমাদের খবর আসে, কিন্তু যতক্ষণ যখন ডিটেনশন দিয়ে আটকে রাখেন সেটা তো আমাদের কাছে খবর আসে না, নিউজে আসে না। যখন ডিপোর্ট করে পাঠান তখন ওই বিভিন্ন জায়গা থেকে এই খবরগুলো আসে। এখন ভাই এই ভিডিওর মাধ্যমে বিনীত করে অনুরোধ করতেছে আমেরিকার সরকার এবং সবাইকে, ভুলভ্রান্তি মানুষের হয়, তো প্লিজ এটাকে ক্ষমা সুন্দর চোখে দেবেন, এই ফলাফলগুলোর ভবিষ্যৎ নষ্ট করবেন না।